বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে আনতে চলেছি, তো সেই ভিডিওতে আমি এমন একটা কন্টেন্ট আপনাদের সামনে ডিসকাশন করব কি যদি আপনারা শুধুমাত্র এই স্ট্র্যাটেজিটা ফলো করেন, ধরুন অনেকে প্রাইস অ্যাকশন ঠিকমতো বুঝতে পারেন না বা কীভাবে কোথায় কখন ট্রেড নেবেন, আপনি ট্রেড যখনই নিলেন ঠিক আপনার ট্রেড নেওয়ার পরই মার্কেট প্রাইস, মানে আপনি যে স্টকটাতে বা ইন্ডেক্সে বা যে কোনো ইনস্ট্রুমেন্টে আপনি ধরুন পজিশন নিলেন, তারপরেই দেখা গেল কি প্রাইসটা আপনার ঠিক উল্টো দিকে, মানে আপনি যেটা অ্যান্টিসিপেট করেছিলেন তার উল্টো দিকে চলতে শুরু করলো এবং আপনার ট্রেডটা প্রায়শই লসে চলে যায়। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে এমন একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব, তো সেই বিষয়টা যদি আপনারা ঠিকমতো প্র্যাকটিস করেন, মানে এর কোনো শর্টকাট রাস্তা নেই। আমি এই ভিডিওটা পুরো দেখার পরে আপনারা নিজেরা অনুশীলন করুন এবং যখন কনফিডেন্ট হবেন তখন কি করুন কি আপনাকে প্র্যাকটিক্যাল কোনো ট্রেড নেওয়ার, মানে রিয়েল মানিতে ট্রেড নেওয়ার দরকার নেই। আপনারা শুধু আপনাদের যে আইডেন্টিফিকেশানগুলো ঠিকমতো হচ্ছেন কিনা বা আপনারা যে এই স্ট্র্যাটেজি ঠিকমতো বুঝতে পেরে সেটা লাইভ মার্কেটে সেই চার্টটাকে অ্যান্টিসিপেট করতে পারছেন কিনা, তো সেটা দেখুন। যখন দেখবেন যে আপনি কনফিডেন্টলি সে ব্যাপারটাকে অ্যান্টিসিপেট করতে পারছেন, তখন আপনি রিয়েল মানি লাগিয়ে এই সেই যে কোনো স্টকে ট্রেডটা নিতে পারেন ছোট ছোট কোয়ান্টিটিতে। তো আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় বারবার ভিডিওটি চালিয়ে দেখুন, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। সিম্পল কমন সেন্স অ্যাপ্লাই করে যারা মানে টেকনিক্যাল অ্যানালিসিস যাদের অতটা মানে জ্ঞান নেই বা নলেজ কম আছে, বা যারা ধরুন নতুন ট্রেডিং ওয়ার্ল্ডে পা রাখতে চলেছেন বা ট্রেডিংয়ে মানে ধরুন কিছু ইনভেস্ট করছেন যে কোনো ইনস্ট্রুমেন্ট বা স্টকে, আপনারা যদি এই সিস্টেমটাকে ফলো করেন আশা করি আপনাদের উইনিং রেট অনেক বেড়ে যাবে এবং আপনারা ধীরে ধীরে স্টক মার্কেট থেকে একটা সাইড ইনকাম জেনারেট করতে পারেন। এই স্ট্র্যাটেজিটা ইউজ করে, শুধুমাত্র এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে আপনারা সুইং ট্রেডিং বা পজিশনাল ট্রেড থেকে একদম কনসিস্টেন্ট বেসিসে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা দেখার পরে আপনারা অনুশীলন করুন, তারপরে এটা শুরু করুন এবং দেখুন আপনারা হাতে হাতে ফল পান কি না। তো বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে fair value gap. আপনারা হয়তো অনেকেই এই fair value gap কথাটা প্রথম শুনছেন বা হয়তো কেউ শুনেও থাকবেন। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপের জন্য আমাকে কি দেখতে হবে? আমাকে তিনটে ক্যান্ডেল দেখতে হবে, ক্যান্ডেল 1, ক্যান্ডেল 2 এবং ক্যান্ডেল 3। এই ক্যান্ডেল 1, ক্যান্ডেল 2, ক্যান্ডেল 3 ব্যাপারটা কি আমি পরের স্লাইডগুলোতে বা মানে চার্ট ওপেন করে আপনাদের সেগুলোকে বোঝাবো। তো আপনাদের জাস্ট বেসিক যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে fair value gap খোঁজার জন্য আপনাদের তিনটে ক্যান্ডেলের খোঁজ করতে হবে। আর এই fair value gap দু ধরনের আমরা দেখতে পারি, একটা হচ্ছে বুলিশ fair value gap আর একটা হচ্ছে বেরিশ fair value gap. তো fair value gap দু ধরনের হতে পারে, একটা bullish fair value gap. Bullish fair value gap মানে যখন আমাদের মানে প্রাইস যখন আমরা বুলিশ মানে আপওয়ার্ড ডিরেকশনে মুভ করছি বা প্রাইসের মধ্যে বুলিশনেস আছে, তখন আমরা সেই চার্টের মধ্যে বুলিশ fair value gap দেখতে পাবো। আর যদি প্রাইসের ডিরেকশন বেরিশ বা ডাউনওয়ার্ড হয় তাহলে আমরা চার্টের মধ্যে ক্যান্ডেলের মধ্যে বেরিশ fair value gap দেখতে পাবো। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে fair value gap দেখার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের তিনটে ক্যান্ডেলের তালাশ করতে হবে। আর fair value gap দু ধরনের আপনারা দেখতে পাবেন, একটা বুলিশ fair value gap, একটা বেরিশ fair value gap. আশা করি এই বিষয়টা আপনাদের কাছে সকলের কাছে ক্লিয়ার। তো নেক্সট যেটা আমরা দেখব, এখানে দেখুন তিনটে বুলিশ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, ক্যান্ডেল 1, ক্যান্ডেল 2 এবং ক্যান্ডেল 3। তো এই ক্যান্ডেল 1, ক্যান্ডেল 2 এবং ক্যান্ডেল 3, এখানে দেখুন ক্যান্ডেল 1-এর সঙ্গে ক্যান্ডেল 1 যে হাই করেছে আর ক্যান্ডেল 3 যে লো যেটা আছে তার মধ্যে একটা কিন্তু গ্যাপ আছে। এ দেখুন ক্যান্ডেল 3 এর যে লো সেটা আমি মার্ক করেছি আর ক্যান্ডেল 1 এটাকে আমি মার্ক করেছি। মাঝখানে কি আছে? মাঝখানে আছে ক্যান্ডেল 2। তো এই যে ক্যান্ডেল 1 এবং ক্যান্ডেল 3 এর মধ্যে হাই এবং লো, মানে ক্যান্ডেল 1-এর হাই এবং ক্যান্ডেল 3-র লো, এর মধ্যে গ্যাপ কেন হলো এটা আপনি চিন্তা করুন, আপনারা চিন্তা করুন। তার কারণ হচ্ছে কি প্রাইস যখন বুলিশ মোমেন্টাম নিয়েছে তো এর মধ্যে কি আছে, একটা ইম্পালসিভ মুভ আছে। প্রাইস কি করছে, প্রাইসের মধ্যে বুলিশ সেন্টিমেন্ট এতটাই যে ক্যান্ডেল 3 যখন ফর্ম হয়েছে তো ক্যান্ডেল 3 কি করছে, এই ক্যান্ডেল 1 আর 3-র মধ্যে যে গ্যাপ আছে সেটাকে প্রায় ইমব্যালেন্স করে রেখেছে এবং এটা একটা fair value gap হিসাবে ট্রিট হবে। তো এই যে বুলিশ ক্যান্ডেলের মধ্যে মানে ধরুন যখন আপওয়ার্ড ক্যান্ডেল মানে ফার্স্ট ক্যান্ডেলের হাই আর থার্ড ক্যান্ডেলের লো, এটার মধ্যে যে গ্যাপ আমরা পাবো সেটাকে আমরা কি বলবো, বুলিশ fair value gap. তবে এই যে তিনটে যে ক্যান্ডেল আমি বলছি, এই ক্যান্ডেল যে কোনো কালারের হতে পারে, মানে ক্যান্ডেলটা বেরিশও হতে পারে। তো ক্যান্ডেল যদি বেরিশ হয় তো তার মানে আমাকে কি যখন আমি ক্যান্ডেল কনসিডার করব তখন আমাকে দেখতে হবে কি গ্যাপ আছে কিনা, ইরেসপেক্টিভ অফ এনি কালার। ধরুন আমি আপনাকে বলছি এই ক্যান্ডেলটা আপনি দেখুন, ধরুন ফার্স্ট ক্যান্ডেলটা কি আছে, আমার বেরিশ ক্যান্ডেল আছে, আর সেকেন্ড ক্যান্ডেলটা কি হলো, সেকেন্ড ক্যান্ডেলটা বুলিশ ক্যান্ডেল আছে, থার্ড ক্যান্ডেলটাও বুলিশ ক্যান্ডেল আছে। তাহলে কি এটা বুলিশ fair value gap হিসাবে আমি কনসিডার করব নাকি করব না? ডেফিনেটলি আমি এটাকে বুলিশ fair value gap হিসেবে কনসিডার করব। আমার লজিকটা কি হচ্ছে, ফার্স্ট ক্যান্ডেলের যেটা হাই আছে আর থার্ড ক্যান্ডেলের যেটা লো, তার মধ্যে যে গ্যাপটা রয়েছে সেটাই আমার বুলিশ fair value gap হিসাবে কনসিডার হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ঠিক এর উল্টোটা হচ্ছে bearish fair value gap. Bearish fair value gap কি? First candle, second candle, third candle, এবং এখানে দেখুন ফার্স্ট ক্যান্ডেলের যে লো আর থার্ড ক্যান্ডেলের যে হাই, এখানে একটা গ্যাপ রয়েছে। তো সেই গ্যাপটাকে আমরা কি বলবো? Bearish fair value gap. Bullish fair value গ্যাপের যে কনসেপ্ট, বেরিশ fair value গ্যাপের ঠিক উল্টো কনসেপ্ট। আর এখানেও বলে রাখা ভালো যে ক্যান্ডেল বুলিশ বা বেরিশ যাই হোক না কেন, আমাকে ফার্স্ট ক্যান্ডেলের লো আর থার্ড ক্যান্ডেলের যে হাই সেটাকে মার্ক করতে হবে এবং সেটাই আমার বেরিশ fair value gap হিসাবে কনসিডার হবে। আশা করি আপনারা এই সিম্পল ফান্ডাটা, সিম্পল জিনিসটা একদম জলের মতো বুঝতে পেরেছেন। এখানে আপনাকে কোনো টেকনিক্যাল অ্যানালিসিস বোঝার দরকার নেই। সিম্পল আপনি যদি চার্টের মধ্যে কোনো ক্যান্ডেল দেখেন তো সেই ক্যান্ডেল দেখেই কি হবে, আপনি বুঝতে পারবেন এখানে প্রাইস কি বেরিশ মানে বুলিশ fair value gap বা bearish fair value gap create করছে কিনা। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টাতে আসব সেটা হচ্ছে টাইম ফ্রেম। আমরা কোন ধরনের টাইম ফ্রেম মানে এটাকে ইউজ করব। দেখুন, চার্টে যে কোনো প্রাইস অ্যাকশান বা যে কোনো প্যাটার্ন ডেভেলপ হতে থাকে সেটা সবসময় ফ্র্যাক্টাল, মানে আপনি যেটা এক মাসের চার্টে দেখছেন similar nature price of action আপনি উইকলিতে দেখবেন, সিমিলার নেচার প্রাইস অ্যাকশান আপনি daily, hourly, 15 minutes, 5 minutes, 1 minutes, 20 seconds, সমস্ত irrespective of any time frame, irrespective of any market, price কী করে না একই ধরনের ফ্র্যাক্টাল বিহেভিয়ার প্রিন্ট করতে থাকে। তো অ্যাজ এ বিগিনার বা আপনারা ধরুন যারা সুইং ট্রেডিং বা পজিশনাল ট্রেড নেওয়ার জন্য ইন্টারেস্টেড বা যাদের হাতে হয়তো সময় নেই, যারা আপনারা চাকুরিরত বা ব্যবসায় জড়িত, আপনাদের কাছে অত সময় থাকে না স্টক মার্কেটে পুরোপুরি ইনভলভ হওয়ার, তো আপনাদের স্পেয়ার টাইমে আপনারা যদি অবসর সময় চার্টকে আমি যেভাবে বলছি সেভাবে অ্যানালিসিস করা শুরু করেন তাহলে আপনারা দেখবেন হাতে নাতে ফল পাবেন। তো এই টাইম ফ্রেমটা আমার কি হবে, আমার মান্থ যখনই আমি কোনো এই fair value gap দেখব আমাকে চার্টের টাইম ফ্রেমটাকে নিতে হবে মান্থলি টাইম ফ্রেম, মানে আমার এই যে first candle, second candle, third candle এইভাবে যখন আমি দেখব সেই চার্টটাকে দেখার জন্য মানে ইনিশিয়াল বায়াসনেসটা বোঝার জন্য আমাকে কি করতে হবে, মান্থলি টাইম ফ্রেমে নিতে হবে। আর সেকেন্ড যে টাইম ফ্রেমটা আমি ইউজ করব সেটা হচ্ছে উইকলি টাইম ফ্রেম। থার্ড যে টাইম ফ্রেমটা হবে সেটা হচ্ছে 4 আওয়ার্স আর ডেলি টাইম ফ্রেম। আর মানে ফোর্থ যে টাইম ফ্রেমটা হবে সেটা হচ্ছে 1 আওয়ার টাইম ফ্রেম। তো এখানে আমার টাইম ফ্রেম কি হলো আপনারা একবার দেখে নিন। মান্থলি টাইম ফ্রেম থাকবে, উইকলি টাইম ফ্রেম থাকবে, 4 আওয়ার্স বা ডেলি টাইম ফ্রেম থাকবে, আর 1 আওয়ার্স টাইম ফ্রেম থাকবে। তো এই চারটে টাইম ফ্রেম কেন সেটাকে আপনাদের একটু বলে দিই কি মান্থলি টাইম ফ্রেম মেন হচ্ছে আমাকে মার্কেটের বায়াসনেস খোঁজার জন্য, মানে মার্কেটের মেন যে হায়ার টাইম ফ্রেমে প্রাইসের ডিরেকশন কী আছে সেটা বোঝার জন্য বা মার্কেটের বায়াসনেস বোঝার জন্য আমাকে মান্থলি টাইম ফ্রেমে চার্ট প্লট করতে হবে। উইকলি বা 4 আওয়ার্স বা ডেইলি টাইম ফ্রেমে আমাকে প্লট কেন করতে হবে কি সেখানে আমাকে স্ট্রেংথটা বোঝার জন্য, মানে শর্টার টাইম ফ্রেমেও মার্কেটের যে মানে প্রাইসে যে বায়াসনেস রয়েছে সেই বায়াসনেসের সাথে শর্টার টাইম ফ্রেম কোনো মানে স্ট্রেংথ আমরা দেখতে পাচ্ছি কিনা সেটা বোঝার জন্য চার্টকে আমরা মান্থলি টাইম ফ্রেম দেখার পরে উইকলি বা 4 আওয়ার্সে দেখব শুধুমাত্র এই প্রাইসের স্ট্রেংথটা বোঝার জন্য, এবং 1 আওয়ার টাইম ফ্রেমটা শুধু থাকবে আমার এন্ট্রি সেট আপের জন্য। বন্ধুরা, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আবার ভিডিওটি প্রথম থেকে রিওয়াইন্ড করে একবার দেখুন বা বারবার দেখতে থাকুন, তাহলে জিনিসটা ভীষণ ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমি ব্যাপারটা ভীষণ সিম্পলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমি হয়তো গোল গোল করে অনেক লম্বা চওড়া করে ভিডিওটাকে বানাতে পারতাম, কিন্তু দেখুন স্টক মার্কেটকে যদি আপনাকে বুঝতে হয় আপনাকে সিম্পলভাবে অতি সাধারণভাবে জিনিসগুলোকে বুঝতে হবে। এর মধ্যে বারবার আমি বলছি কোনো রকেট সায়েন্স নেই। আপনি অনেক ইন্ডিকেটর, অসিলেটর অনেক কিছু ব্যবহার করতে পারেন, অনেক বড় বড় গুরু বা স্টক এক্সপার্ট নানান রকমভাবে ব্যাপারগুলোকে উপস্থাপন করতে পারে, কিন্তু আমি যেটা বলছি, আমি যেটা রিয়েল মানে লাইভ মার্কেটে বা নিজে মার্কেট থেকে যেটা শিখেছি বা এখনও শিখে চলেছি সেটাই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি, যাতে আপনাদের মানে আমি ধরুন যে ভুলগুলো করেছিলাম বা যখন এই বিষয়গুলো জানতাম না সেই ধরনের ভুল আপনারা যাতে রিপিটেড না করেন, সেইটার জন্যই আজকের এই ভিডিও। এবং আশা করি এই ভিডিও আপনারা দেখার পরে ইন্ডিপেন্ডেন্টলি যে কোনো স্টক বা যে কোনো ইনস্ট্রুমেন্টে আপনার পজিশনাল বা সুইং ট্রেড আপনি ইন্ডিপেন্ডেন্টলি নিতে পারবেন, আপনাকে কারো প্রতি নির্ভরশীল হতে হবে না। তো ব্যাপারটা, কনসেপ্টটা আপনাদের আমি বুঝিয়েছি। এবার আমি চলে যাব, একটা চার্ট ওপেন করব এবং চার্ট ওপেন করে আমি এই যে চার্টে টাইম ফ্রেম হচ্ছে, চার্টের টাইম ফ্রেমে আমরা কিভাবে সুইটেবল ট্রেডিং অপরচুনিটি খুঁজব সেটা আমি আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা চলা যাক।
একটা চার্ট ওপেন করে রেখেছি, যেটা হচ্ছে ক্রিপ্টোর একটা
কারেন্সি ইথেরিয়াম ইউএস ডলারের চার্ট আছে। মানে আমি এটা আপনাদের বোঝাতে চাইছি কি এটা সব মার্কেটে সব ইনস্ট্রুমেন্টে এই ধরনের প্রাইস অ্যাকশন আপনারা দেখতে পেতে পারেন। তো শুধু আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো আমি দেখুন এই যে চার্টটা ওপেন করে রেখেছি সেটা মান্থলি টাইম ফ্রেমে আছে, এবং যদি আমি মান্থলি টাইম ফ্রেমে স্ট্রাকচার্সটা অ্যানালাইসিস করি, তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে কি স্ট্রাকচার্স কীভাবে অ্যানালাইসিস করব। তো এই স্ট্রাকচার্স অ্যানালাইসিস করার জন্য মার্কেট স্ট্রাকচার্স অ্যানালাইসিসের ভিডিও আমি অলরেডি পোস্ট করে রেখেছি, যেটা থেকে আপনারা মার্কেট কিভাবে স্ট্রাকচার্স তৈরি করে সেটার মধ্যে বুলিশনেস বা বেরিশনেস অর্ডার ফ্লো আপনারা কিভাবে পেতে পারেন সেটা অলরেডি আমি ভিডিও পোস্ট করে রেখেছি। আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তো আপনারা সেই ভিডিওগুলোকে বারবার দেখতে থাকুন, তাহলে আপনাদের কাছে আইডিয়াটা ক্লিয়ার হবে। তো এখানে দেখুন মান্থলি টাইম ফ্রেমে কী হয়েছে, প্রাইস ব্রেক অফ স্ট্রাকচার্সের পরে কি হচ্ছে, এখান থেকে একটা কনসলিডেট করে প্রাইস উপরের দিকে ওঠার চেষ্টা করছে। মানে হায়ার টাইম ফ্রেম মানে মান্থলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে কি করছে আমরা একটা বুলিশ স্ট্রেংথ দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এখানে খোঁজার চেষ্টা করি কি এখানে কোনো fair value gap আছে কি না, দেখুন বন্ধুরা এখানে একটা fair value gap আছে যেটা মান্থলি টাইম ফ্রেমে রয়েছে। আমি এটাকে মার্ক করে দিচ্ছি। দেখুন এটা fair value gap এবং এটা হচ্ছে আমার মান্থলি টাইম ফ্রেমে, এটা মান্থলি টাইম ফ্রেমে আছে। আমি মান্থলি টাইম ফ্রেমে ব্লক করে দিলাম। আমি একটু কালারটা একটু ডিপ করে দিই যাতে বুঝতে সুবিধা হবে। তো এই যে ক্যান্ডেলের হাই ফার্স্ট ক্যান্ডেল আর থার্ড ক্যান্ডেলের যে লো, সেখানে একটা গ্যাপ আছে, মানে এটা মান্থলি টাইম ফ্রেমে। এই চার্টটাকে যদি একটু জুম করি আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে দেখুন এই যে হায়ার টাইম ফ্রেমে ফার্স্ট ক্যান্ডেলের হাই আর থার্ড ক্যান্ডেলের লোর মধ্যে গ্যাপ আছে। তো আমরা কি পেলাম, যদি আপনারা এইভাবে কোনো চার্ট বা ইনস্ট্রুমেন্টে কোনো লেটেস্ট কোনো ক্যান্ডেল ফর্মেশন হতে দেখেন মান্থলি টাইম ফ্রেমে, তো সেই মানে ইনস্ট্রুমেন্ট বা স্টকটাকে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন, কেন কি সেটাকে অ্যানালাইসিস করার জন্য। এরপরে আমরা দেখুন যেহেতু মান্থলি টাইম ফ্রেমে fair value gap পেয়েছি, আমরা চলে যাব উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে কোনো গ্যাপ পাচ্ছে কি না, fair value gap আমরা দেখি। দেখুন উইকলি টাইম ফ্রেমে এখানে কি হচ্ছে, এখানে যে ক্যান্ডেল যে ফর্মেশন আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু মান্থলি টাইম ফ্রেমের মধ্যেই রয়েছে। মানে আমি এই ক্যান্ডেলটা মানে এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে একটু অন্য রকমের মার্ক করি জাস্ট বোঝার জন্য। এখানে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা পেলাম সেটা কিন্তু উইকলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি। তো উইকলি টাইম ফ্রেমে এইখানে যেটা রয়েছে এটা কিন্তু মান্থলি টাইম ফ্রেমে যে fair value gap তার মধ্যেই রয়েছে। তার মানে এই পোর্শনটা এখনও পর্যন্ত স্ট্রং রয়েছে। এই জায়গাটা কি আছে, বায়ার্সরা ভীষণভাবে অ্যাক্টিভ আছে। আর ইমিডিয়েট যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে দেখুন সেই ক্যান্ডেলটার মধ্যে মানে থার্ড যে আমি যদি এটাকে ক্যান্ডেল বলি, লেটেস্ট ক্যান্ডেল মানে third candle, second candle, first candle, এখানে কোনো fair value gap আমরা উইকলি টাইম ফ্রেমে অন্তত দেখতে পাচ্ছি না। একবার দেখি ডেলি টাইম ফ্রেমে কিছু পাওয়া যাচ্ছে কিনা। বন্ধুরা, ডেলি টাইম ফ্রেমে আমরা একটা fair value gap পেয়েছি ঠিকই। এখানে দেখুন, এই যে ফার্স্ট ক্যান্ডেল হাই আর থার্ড ক্যান্ডেলের যে লো, সেখানে একটা গ্যাপ আছে। এটাকে আমি আর একটু মার্ক করি, অন্য কালারে মার্ক করি জাস্ট বোঝার জন্য। ডেলি টাইম ফ্রেম, এটা দেখুন ডেলি টাইম ফ্রেমে আছে, কিন্তু ডেলি টাইম ফ্রেমের ক্লোজ যেহেতু, মানে এই ক্যান্ডেলের ক্লোজ যেহেতু সেকেন্ড ক্যান্ডেলের হাইয়ের উপর হয়নি, তো প্রাইসকে আমরা এক্সপেক্ট করতে পারি কি প্রাইস এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে অন্তত মিটিগেট করতে আসতে পারে এবং এই লেভেল থেকে একটা আমাদের বাইং পজিশন জেনারেট হতে পারে। তো আমরা ডেলি টাইম ফ্রেমেই দেখি প্রাইস এখানে কিভাবে বিহেভ করছে। আমরা জাস্ট চার্টটাকে একটু রিপ্লে করে বোঝার চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, যেটা আমি বলছিলাম কি যেহেতু থার্ড ক্যান্ডেলের ক্লোজটা মানে সেকেন্ড ক্যান্ডেলের হাইয়ের উপরে হতে পারেনি, তো প্রাইসের মধ্যে একটা টেন্ডেন্সি থাকবে কি এই যে গ্যাপটা গেছে প্রাইস এই গ্যাপটাকে মিটিগেট করতে আসতে পারে। কিন্তু যেহেতু তার নিচে fair value gap এবং মান্থলি মানে fair value gap যেটা আমরা দেখতে পাচ্ছি weekly time frame as well as monthly time ফ্রেমে, তো এই জোনটা ভীষণভাবে বায়াসরা এখানে অ্যাক্টিভ হবে। এবং শুধু তাই নয়, যদি আমরা এখানে দেখি যে ক্যান্ডেলগুলোর মধ্যে যে কন্টিনিউ উইক দেখতে পাচ্ছি, উইক মানে এখান থেকে প্রাইস রিজেকশান হচ্ছে এবং একটা এটাকে আমরা বলি ওয়েজ প্যাটার্ন ফর্মেশন, এখানে একটা ওয়েজ প্যাটার্ন ফর্মেশনও হচ্ছে। তো আপনাকে এত কিছু বুঝতে হবে না, আমি ভিডিওর মেইন যে কন্টেন্ট যেটা ফেয়ার ভ্যালু গ্যাপটাকে ডিফাইন করার জন্য আমরা ডেলি টাইম ফ্রেমেও দেখতে পাচ্ছি কি প্রাইস এই মানে লেভেলটাকে মিটিগেট করতে আসছে এবং এইখানে একটা কি আছে higher time frame fair value exist করছে। তো আমাদের এখন যেটা দেখতে হবে, আমরা সিম্পলি 1 আওয়ার টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করব এবং এখান থেকে দেখব কোনো fair value gap দেখতে পাচ্ছে কিনা। বন্ধুরা দেখুন, অলরেডি আমরা এই আওয়ারলি টাইম ফ্রেমে কি করছি, একটা fair value gap দেখতে পেয়েছি। আমি এটাকে জাস্ট প্লট করি, কোনটা, এইটা। এইখানে দেখুন প্রাইস একটা fair value gap তৈরি করেছে। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কোন আওয়ারে, এটা হচ্ছে আওয়ারলি টাইম ফ্রেমে। তো আওয়ারলি টাইম ফ্রেমে আমরা প্লট করলাম। তো এখান থেকে কি আমরা মানে কোনো ট্রেড নিতে পারি, যেহেতু প্রাইসের মধ্যে বুলিশনেস আছে? হ্যাঁ, আমরা একটা ট্রেড প্ল্যান করতে পারি এবং সেক্ষেত্রে আমার ইমিডিয়েট যে টার্গেট হবে, আমি দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, যদি আমি এখান থেকে বাইং করি, মানে এই লেভেলে বাইং করি, আর এসএল হবে আমার এই যে সুইং যে লো যেটা আমরা দেখতে পাচ্ছি যেখান থেকে প্রাইস রিজেকশন হয়েছে তার একটু নিচে লো করব, লো রাখবো, আর টার্গেট আমরা রাখবো প্রাইস যেখান থেকে রিজেকশন হয়েছিল, মানে 3 is to মানে 3.33 রিস্ক টু রিওয়ার্ড রেশিও আমার কাছে হতে পারে। তো এই রকম যদি আমরা কোনো চার্টের প্যাটার্ন দেখি, তাহলে আগে আমাকে কি করতে হবে, আগে মার্কেটের সেন্টিমেন্টটা দেখে নিতে হবে কি মার্কেট বুলিশ আছে কি বেরিশ আছে। হায়ার টাইম ফ্রেমে আমরা দেখলাম মার্কেট বুলিশ আছে। এরপরে আমরা উইকলি টাইম ফ্রেম বা ডেলি টাইম ফ্রেমে মার্কেটের বায়াসনেসটা বোঝার চেষ্টা করব এবং আওয়ারলি টাইম ফ্রেমে যদি কোনো আমরা fair value gap দেখতে পাই তাহলে সেখান থেকে আমরা ট্রেড প্ল্যান এক্সিকিউট করতে পারি। তো দেখা যাক, ধরুন আমার এখানে লেভেল যেটা রয়েছে এটা প্রায় 1938-এর কাছে, 38.77 ডলারের কাছে যদি প্রাইসটা আমার আসে তাহলে কী হবে, আমার বাই অর্ডার এক্সিকিউট হয়ে যাবে। প্রেজেন্টলি প্রাইস দেখাচ্ছে 1961 আর স্টপ লস আছে 1890.65। দেখা যাক আমার এন্ট্রি ট্রিগার হওয়ার পরে এসএল হান্ট হয় না, আমার ইমিডিয়েট যে টার্গেট আছে 2099-এর কাছে ইমিডিয়েটলি অ্যাটলিস্ট 8.27% আমার অ্যাপ্রক্সিমেটলি রিটার্ন আমি পাই কি না। প্রাইস দেখুন এই fair value hourly fair value গ্যাপকে respect করছে এবং ধীরে ধীরে প্রাইস কী করছে, আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করার চেষ্টা করছে। দেখা যাক প্রাইস কি করে। দেখুন প্রাইস ধীরে ধীরে প্রিন্ট করছে। প্রাইস আরেকবার এই ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে টেস্ট করতে এসছে, কিন্তু সেখান থেকে রিজেক্ট হয়েছে এবং প্রাইসের মধ্যে যেহেতু একটা বুলিশনেস রয়েছে তো প্রাইস দেখুন অলমোস্ট এই টার্গেটের কাছে চলে গেছে। তো দেখি এই টার্গেটটাকে হিট করতে পারছে কিনা। প্রাইস আপওয়ার্ড দেখুন, এই যেটা আমি বলছিলাম প্রাইস এই জায়গাতে গিয়ে আমার ইমিডিয়েট টার্গেটটাকে হিট করলো। আপনারা যখনই চার্ট দেখবেন হায়ার টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করবেন মান্থলি টাইম ফ্রেমে, তারপরে সেটাকে কি করবেন উইকলি টাইম ফ্রেমে দেখবেন, উইকলি টাইম ফ্রেমে আর ডেইলি টাইম ফ্রেমে কি মার্কেটের মধ্যে যে স্ট্রেংথ সেই স্ট্রেংথটা ইন্ট্যাক্ট আছে কিনা। আর আওয়ারলি টাইম ফ্রেমে যখনই আপনারা কোনো fair value gap পাবেন তখনই অর্ডার প্লেস করবেন, স্টপ লস ইমিডিয়েট যে সুইং লো থাকবে তার নিচে রাখবেন, স্ট্রিক্টলি সেখানে অর্ডার প্লেস মানে এসএল লেভেলটাকে মেনটেন করবেন এবং 80% ক্ষেত্রে প্রবাবিলিটি থাকবে কি আপনার টার্গেট ইমিডিয়েটলি হিট হবে। মানে এটা আমার কোনো মানে আমি বলছি বলেই যে সেটা হবে তা না, আপনারা যে কোনো চার্টে যে কোনো ইনস্ট্রুমেন্টে সেটাকে ব্যাক টেস্ট করুন এবং ব্যাক টেস্ট করে রেজাল্ট কী আসছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। এবং এই ধরনের ভিডিও আপনারা বাংলাতে আগে কখনো দেখেছেন কিনা বাংলা ভাষাতে সেটাও জানাতে ভুলবেন না। তো এরপরে দেখুন আমরা আরেকটা চার্ট ওপেন করে
ইন্ডিয়া মার্টের চার্টে দেখুন মান্থলি টাইম ফ্রেমে আমরা একটা বুলিশ fair value gap দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে আমার বুলিশ fair value gap এবং যেটা কিনা মান্থলি টাইম ফ্রেমে আছে। তো আমি মান্থলি টাইম ফ্রেমে এটাকে একটু মার্ক করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য।
এটা কোনো হোলি গ্রেল কনসেপ্ট না, এটা জাস্ট আপনাদের বোঝার জন্য কি প্রাইস কিভাবে মুভ করে এবং আপনারা যখনই কোনো ট্রেড এক্সিকিউট করবেন বা ট্রেড প্ল্যান করবেন সবসময় হায়ার টাইম ফ্রেমে মার্কেটের যে বায়াসনেস আছে সেইটাকে আপনারা ফলো করবেন। তো মান্থলি টাইম ফ্রেমে আমরা বুলিশ fair value gap পেলাম, উইকলি টাইম ফ্রেমে দেখি উইকলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে কোনো বুলিশ fair value gap আছে কিনা। এখানে আমরা একটা বুলিশ fair value gap দেখতে পেয়েছি। এখানে একটা উইকলি টাইম ফ্রেমে বুলিশ fair value gap পাওয়া গেছে এবং এই এরিয়ার আশেপাশে ডেলি টাইম ফ্রেমে কি দেখাচ্ছে দেখি একটু। ডেলি টাইম ফ্রেমে প্রাইস একটা এখানে বুলিশ fair value gap তৈরি হয়েছিল এবং সেটাকে প্রাইস কি করেছে, মিটিগেট করেছে। মানে এই যে লেভেলে ডেলি টাইম ফ্রেমে একটা bullish fair value gap create হয়েছিল এবং যেটা অলরেডি মিটিগেট হয়ে গেছে। তো আমরা আওয়ারলি টাইম ফ্রেমে খোঁজার চেষ্টা করব কি কোনো fair value gap দেখতে পাচ্ছি কিনা। দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে কি ছিল, আমার কাছে একটা bullish fair value gap create হয়েছে এবং প্রাইস এই লেভেলটাকে মিটিগেট করেছে। তো এখানে কি হবে, এই যে লেভেলটার কাছে আছে এইটা যেহেতু অলরেডি মিটিগেট হয়ে গেছে, আমি আওয়ারলি টাইম ফ্রেমে আর একটু অপেক্ষা করব কি কোনো বুলিশ fair value gap তৈরি হয় কিনা সেটা দেখার জন্য। দেখুন বন্ধুরা, এইখানে bullish fair value gap already create হয়েছে। তো এইটা হতে পারে আমার কাছে এন্ট্রি লেভেল। জানি না এই টার্গেট মানে এইখানে আমার অর্ডার ট্রিগার হবে কিনা, কিন্তু যদি আমি এখানে কোনো পজিশন বানাই এই লেভেলটা হবে আমার কাছে এন্ট্রি লেভেল। আর এসএল যেটা করবে এই সুইং লোর নিচে আমার কাছে এসএল 4%-এর কাছে আমার এসএল থাকছে প্রায়। আর টার্গেট যেটা করব আওয়ারলি টাইম ফ্রেমে দেখি প্রাইস কোথায়, এটা কি কোনো ব্রেকআউট স্টক না এখানে কোন জায়গাটায় আমি নিতে পারি। আওয়ারলি টাইম ফ্রেমটাকে জাস্ট মার্ক করি, হ্যাঁ এইখানটা হচ্ছে আমার এন্ট্রি হলো সুইং লো এইখানে। আর ডেলি টাইম ফ্রেমে যেখানে আমি দেখতে পাচ্ছি কি আমার স্ট্রাকচারস অনুযায়ী কোথায় আমি টার্গেট নিতে পারি, প্রায় এই লেভেলটা তো আমার সুইং যাবেই যাবে, মানে যেহেতু এখানে প্রচুর ইমব্যালেন্স রয়েছে এবং এইখান পর্যন্ত আমার টার্গেট আমি প্ল্যান করতে পারি। তো দেখা যাক আমার এই টার্গেট বা অর্ডার হিট হয় কিনা, নাকি আমার এসএল হিট হয়ে যায়। তো দেখা যাক। বন্ধুরা দেখুন আমার অর্ডার ট্রিগার হয়েছে এবং এই অর্ডার যেহেতু ট্রিগার হয়েছে আমি ওয়েট করব আমার টার্গেটটা হিট হচ্ছে কিনা সেটা দেখার জন্য। প্রাইস এখানে বারবার প্রিন্ট করছে এবং দেখুন এখানে আমার টার্গেটটা হিট হয়ে গেল। মানে আমার যদি অর্ডার আমি প্লে নিয়ে, এটা আমার প্রায় 15% আসছে, এটা 25 মেতে ধরুন আমার টার্গেটটা মানে এন্ট্রিটা এক্সিকিউট হয়েছিল এবং 21 জুলাই গিয়ে আমার টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সুইং ট্রেডিং বা পজিশনাল ট্রেডিংয়ের জন্য যখন কোনো স্টক সিলেকশন করবেন, ট্রেড প্ল্যান আপনারা যদি এইভাবে করেন তাহলে কী হবে, আপনাদের উইনিং রেট অনেক বেশি হয়ে যাবে। এবং আরও একবার বলছি, এটা কোনো হোলি গ্রেল কনসেপ্ট না কি এটা করলে আপনি 100% আপনার ট্রেড মানে উইনিং রেট হবে, সেটা কখনোই হতে পারে না। কারণ স্টক মার্কেট পুরোটাই হচ্ছে একটা গেম অফ প্রবাবিলিটি। এখানে আপনার উইনিং এজ কীভাবে হচ্ছে, আপনার মার্কেট স্ট্রাকচার্স কী রয়েছে, হায়ার টাইম ফ্রেমে প্রাইস অ্যাকশান কীভাবে প্লে হচ্ছে, তো সেইগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। এর সাথে সাথে একটা সহজ পদ্ধতি মানে এই fair value gap, এই পদ্ধতিটা আপনি যদি প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনার মানে ট্রেডিং পারফরমেন্স বা ইনভেস্টমেন্টের যে পারফরমেন্স অনেক বহুগুণ বেড়ে যাবে। আপনারা আজই এই ভিডিওটা দেখার পরে ব্যাক টেস্ট করুন, সময় দিন এই মানে এইটাকে বোঝার জন্য আপনার মতো করে ব্যাপারটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। আশা করি আপনার ট্রেডিং রেজাল্ট অনেক ভালো হবে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এডুকেশনাল ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, happy trading, bye bye.